একটি ছোট্ট গ্রামের ছেলে, নাম আরিফ। পরিবার গরিব, কিন্তু তার স্বপ্ন অনেক বড়। সবাই যখন মজা করতে সময় নষ্ট করত, আরিফ তখন নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবত। একদিন সে ঠিক করল, আমি আমার জীবন বদলাব। আমি শিখব, পরিশ্রম করব আর হার মানব না ঘি। সে প্রথমে ইউটিউবে ভিডিও দেখা শুরু করল, ব্যবসা, স্কিল ডেভেলপমেন্ট, অনলাইন আয়ের পদ্ধতি নিয়ে। প্রতিদিন 2 ঘন্টা করে নতুন কিছু শিখত। শুরু করল ছোট কাজ, গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং। কিন্তু প্রথমে ব্যর্থ হল। অনেকে হাসল, বল, তোর দিয়ে হবে না গি। কিন্তু আরিফ থামল না। দিনে শিখত, রাতে প্র্যাকটিস করত। কয়েক মাস পর সে প্রথম কাজ পেল অনলাইনে, মাত্র $10। কিন্তু সেই $10 তার কাছে কোটি টাকার সমান মনে হল, কারণ এটা তার প্রথম উপার্জন। তারপর সে আরও কাজ করল, ইউটিউবে নিজের শেখার যাত্রা শেয়ার করল। মানুষ দেখতে লাগল, অনুপ্রাণিত হতে লাগল। আজ আরিফ সফল। তার মাসিক আয় লাখের উপরে। কিন্তু সে বলে, সাফল্য রাতারাতি আসে না। শিখতে হবে, লেগে থাকতে হবে, হাল ছাড়া যাবে না ঘি।